বন্ধুদের নিয়ে মামার বাড়িতে গিয়ে চোর সন্দেহে গণধোলাই খেলো ভাগ্নে সহ তার বন্ধুরা। তাদের চুলও কেটে নেওয়া হয়। ঘটনা অনেকটাই প্রায় এক দশক আগের ইন্দ্রনগর টাটা কালীবাড়ির ঘটনার অনুরূপ। এই ঘটনায় মামাকে গ্রেফতার করলো আমতলী থানার পুলিশ। বন্ধুদের নিয়ে মামার বাড়িতে বেড়াতে গিয়ে গণপিটুনি খেলো ভাগ্নে সহ তার বন্ধুরা। চোর সন্দেহে তাদের গণপিটুনি দেওয়া হয়। শুধু তাই নয়, তাদের চুল কেটে ফেলা হয়। ঘটনা সোমবার দুপুরে আমতলী থানাধীন হাপানিয়া সংলগ্ন অশ্বিনী মার্কেট এলাকায়। জানা গিয়েছে, তন্ময় মালাকার নামে এক যুবক তার বন্ধু মাসুম মিয়া এবং বান্ধবী মধুরিমা দেবনাথকে নিয়ে অশ্বিনী মার্কেট এলাকায় তার মামা দেবাশিস দেবের বাড়িতে যায়। সেখানে তাদের চোর সন্দেহ করে বাড়ির লোকজন ও এলাকাবাসী গণপিটুনি দেন। শুধু তাই নয়, গণপিটুনির পর তাদের তিনজনের চুল কেটে দেওয়া হয়। পুলিশকে না জানিয়ে আইন হাতে তুলে নিয়ে পরিতোষ দে এবং অন্যান্যরা এই ঘটনা ঘটায়। পরে মধুরিমা দেবনাথ সংশ্লিষ্ট ঘটনায় আমতলী থানায় দেবাশিস দেবের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ জানান। অভিযোগ পেয়ে একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করে আমতলী থানার পুলিশ। এই ঘটনায় পুলিশ দেবাশিস দেবকে গ্রেফতার করে। মঙ্গলবার তাকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হয়। এদিন আমতলী থানার ওসি পরিতোষ দাস এই সংবাদ জানান।
দুপুর অনুমান 1:30টার সময় তন্ময় মালাকার, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ তিনজন আপনার হাপানিয়াতে গিয়েছিল দেবাশিস দেবের বাড়িতে। তারপর তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করে এবং তাদের চুল কেটে ফেলে দেয়। পরবর্তী সময় এই বিষয়ে মধুরিমা দেবনাথ আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে বাড়ির মালিক দেবাশিস দেকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করব, তার সঙ্গে আর কে কে ছিল এগুলো বিষয়গুলি জানার জন্য।
কি কারণে তাদেরকে ইয়া করেছিল এবং তারা এখানে কি লেগে গিয়েছিল?
দেবাশিস দের ভাগ্নে হলো তন্ময় মালাকার। তন্ময় মালাকারের পরিচিত বাকি যে দুইজন, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ, তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয়।
কি কেস নেওয়া হয়েছে তাদের?
তাদের বিরুদ্ধে আমরা একটা শ্লীলতাহানি সহ মারধরের একটা কেস নিয়েছি। Case Amtali PS case number 123/2025, under section 352, 356, 74, 115 clause 2 oblique 3 oblique within ব্র্যাকেটে clause 5 of BNS.
এদিন আমতলী থানার ওসি পরিতোষ দাস আরও জানান, পুলিশ বিএনএস এর 352, 356, 74, 115(2) সহ অন্যান্য ধারায় মামলা গ্রহণ করে ঘটনা তদন্ত শুরু করেছে। এদিকে এই ঘটনায় বিভিন্ন মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিভিন্ন মহল থেকে এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উত্থাপন করা হয়েছে। Bureau report, Hallabol.